This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন বঙ্গচক্ষু ইউটিউব চ্যানেল। বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হাতে গুনে তিন মাস বাকি, আর এই মুহূর্তে বাংলায় প্রচন্ড পরিমাণে ক্ষমতায় আসবার চেষ্টা করছে BJP. কেন্দ্রের BJP সরকার নিজেদের সমস্ত শক্তি এই মুহূর্তে বাংলায় প্রয়োগ করেছে, যেন তেন প্রকারেণ বাংলা দখল করতে হবে। বাংলা দখল না করলে BJP র বৃত্ত সম্পূর্ণ হচ্ছে না, তা BJP র রাজ্য থেকে কেন্দ্রের সমস্ত নেতৃত্বদের মুখে বারংবার শোনা গিয়েছে। আর সেই বাংলায় আমরা দেখতে পেলাম ভোট যত এগিয়ে আসছে তত বেশি করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো সক্রিয় হয়ে উঠছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের বিরুদ্ধে BJP র চক্রান্ত বাস্তবে রূপদান করবার জন্য। তার সব থেকে বড় প্রমাণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করা ভোটকুশলী সংস্থা আইপ্যাক। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যেমন ইডি হানা দিয়েছে, একই রকম ভাবে আইপ্যাকের সল্টলেকের অফিসেও ইডি হানা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুস্পষ্ট অভিযোগ, ইডির মাধ্যমে BJP তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা তথা তৃণমূল কংগ্রেসের ভোট স্ট্র্যাটেজি সহ বিভিন্ন তথ্য চুরি করবার জন্য উঠে পড়ে লেগেছে। আর এই রকম অবস্থায় দাঁড়িয়ে বাংলায় এসআইআর চলছে। এসআইআর নিয়ে একাধিক অভিযোগ রয়েছে, অভিযোগ রয়েছে এসআইআর প্রক্রিয়া নিয়ে, অভিযোগ রয়েছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও। যেভাবে নির্বাচন কমিশন ইডি সিবিআই এর মতো BJP র অঙ্গুল হেলনে কাজ করছে, তা নিয়ে বাংলার তৃণমূল কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল সরব হয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকা সত্ত্বেও প্রচুর মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে। এমনকি সব নথি থাকার পরেও প্রচুর মানুষকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে হিয়ারিং এ ডাকা হচ্ছে, যেন টার্গেট সেট করে দেওয়া হয়েছে BJP র পক্ষ থেকে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম যেন তেন প্রকারেণ বাদ দিতেই হবে। তার কারণ BJP চাইছে বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়ে ভোট যুদ্ধে যাতে তাদের জিততে সুবিধা হয় সেই পথ প্রশস্ত করতে। কিন্তু BJP এত কিছু করবার পরেও ঠিক নিশ্চিত হতে পারছে না ভোট যুদ্ধে তারা জয়লাভ করবে কিনা। তাই হুমায়ুন কবির নামক এক দালালকে মার্কেটে নামিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক ভাঙবার জন্য। হুমায়ুন কবির বাবরি মসজিদের নামে মুর্শিদাবাদে একটি মসজিদের শিলান্যাস করেছেন, নিজের দল তৈরি করেছেন, কিন্তু তারপরেও দেখা গেছে মুসলিম সমাজে তৃণমূল কংগ্রেসের প্রতি অটুট সমর্থন রয়েছে। দু হাজার একুশে আইএসএফ কে নামিয়ে BJP যেভাবে চেষ্টা করেছিল, ঠিক একই রকম চেষ্টা হুমায়ুন কবিরকে নামিয়েও BJP করলো, কিন্তু দেখা গেল আইএসএফ তাও ভোট পর্যন্ত নিজেদের দলের কর্মসূচি চালিয়ে যেতে পেরেছিল। এক্ষেত্রে হুমায়ুন কবির দল ঘোষণার এক সপ্তাহের মধ্যেই হুমায়ুন কবির মার্কেট থেকে উধাও হয়ে গিয়েছেন। তাই BJP এখন সব রাস্তা ছেড়ে তৃণমূল কংগ্রেসের আরও একটি প্রধান ভোট ব্যাংকে হাত দিয়েছে। সেই ভোট ব্যাংক বাংলার মহিলা ভোট ব্যাংক। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত চুরানব্বইটির বেশি প্রকল্প বাংলার দশ কোটি মানুষের জন্য সরাসরি প্রতিনিয়ত অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। বাংলার দশ কোটি মানুষ সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের ফলে সুবিধা পায়। সব থেকে বেশি করে সুবিধা যারা পায় তারা বাংলার মহিলারা। কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, একাধিক প্রকল্পের মাধ্যমে বাংলার মহিলাদের সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সহযোগিতা করেন। ইতিমধ্যেই সরকারি তথ্য অনুযায়ী প্রায় আড়াই কোটির কাছাকাছি মহিলা সরাসরি তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে যেই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে সেই লক্ষ্মীর ভান্ডারের সুযোগ সুবিধা উপভোগ করছেন। অর্থাৎ আড়াই কোটি মানুষ সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপকারে উপকৃত। ফলে এই আড়াই কোটি ভোটের সিংহভাগ যে তৃণমূল কংগ্রেসের পক্ষেই পড়বে সে নিয়ে BJP অত্যন্ত নিশ্চিত। এবং আমরা গত লোকসভা বা বিধানসভার ভোটের নিরিখে যদি দেখতে পাই তাহলে তৃণমূল কংগ্রেসের ভোট মোটামুটি ভাবে দু কোটি পঁচাত্তর লক্ষ আশি লক্ষের কাছাকাছি এবং BJP ওই মোটামুটি দু কোটি তিরিশ লক্ষর কাছাকাছি। Suvendu Adhikari বারবার বলেছে মাত্র চল্লিশ লক্ষ ভোটের পার্থক্য। তাই মুসলিম ভোটের পাশাপাশি মহিলা ভোটও BJP তথা শুভেন্দু অধিকারীর মাথা ব্যথার অন্যতম কারণ। আর ঠিক এই কারণেই যখন হিয়ারিং এর লাইনে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছি যত সংখ্যক মানুষ হিয়ারিং এ দাঁড়িয়েছে তার মধ্যে সত্তর শতাংশ মহিলা। একবার তৃণমূল কংগ্রেসের নেতারা, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় নেতা, বুথ লেভেল এজেন্ট, বুথের কর্মী যারা আছেন তারা ভেবে দেখুন, গোড়াতেই গলদ হয়ে যাচ্ছে না তো? এই বিপুল পরিমাণ মানুষ যারা হিয়ারিং এ দাঁড়িয়েছে তাদের মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ মহিলা কেন? BJP কি তাহলে নির্বাচন কমিশনকে দিয়ে মুসলিম ভোটের পাশাপাশি মহিলা ভোট, বাংলার মহিলা ভোট কাটার একটা চক্রান্ত করছে, খেলা খেলছে? এই বিষয়ে ইমিডিয়েটলি অতি সক্রিয়তার সঙ্গে তৃণমূল কংগ্রেসকে একদম নিচু তলায় নেমে পর্যালোচনা করতে হবে। ভোটের হিয়ারিং এর লাইনে যারা দাঁড়িয়ে আছে সে সমস্ত ভোটারদের কাছে পৌঁছে যেতে হবে, প্রয়োজনীয় তথ্য নথি নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। না হলে কখন যে তৃণমূল কংগ্রেসের অন্যতম শক্তিশালী ভোট ব্যাংক, বাংলার মহিলা ভোট ব্যাংক BJP ভেঙে ছারখার করে দেবে তা তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে না। তার কারণ BJP বুঝে গিয়েছে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক ভাঙা সহজ হবে না। তাই BJP এখন তৃণমূল কংগ্রেসের অন্যতম আরো এক প্রধান ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের মহিলা ভোট ব্যাংকের দিকে হাত বাড়িয়েছে। আর তাই আমরা দেখতে পাচ্ছি যত সংখ্যক মানুষ হিয়ারিং এর লাইনে তার ষাট থেকে সত্তর শতাংশ মহিলা। তৃণমূল কংগ্রেসের নিচু তলার কর্মীরা, তৃণমূল কংগ্রেসের স্থানীয় স্তরে কাউন্সিলর, পঞ্চায়েত মেম্বার যারা আছেন, তারা বিষয়টি নিয়ে পর্যালোচনা করুন, নিজের বুথে গিয়ে দেখুন, হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে খোঁজ নিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ইতিমধ্যেই বারংবার নির্দেশ দিয়েছেন, যতদিন পর্যন্ত হিয়ারিং চলবে ততদিন পর্যন্ত যেখানে যেখানে হিয়ারিং হবে সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা ক্যাম্প করতে হবে। আপনারা যারা নিচু তলায় রয়েছেন, বুথ লেভেলে কাজ করছেন, দলের দেয়া টিকিটে কাউন্সিলর হয়ে গিয়েছেন, তারা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ সেই নির্দেশ পালন করে হিয়ারিং কেন্দ্রগুলোয় যাচ্ছেন? দেখতে পাচ্ছেন না? প্রশ্ন জাগছে না হিয়ারিং এর লাইনে এত বেশি সংখ্যক মহিলা কেন? দর্শক বন্ধুরা, আপনারা যারা নিজে নিজে এলাকায় হিয়ারিং স্থলের খোঁজ নিয়েছেন, দেখেছেন, নিজেরা হিয়ারিং এ দাঁড়িয়েছেন, তারা আপনাদের পর্যবেক্ষণ, আপনাদের উপলব্ধি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।